আজ আমরা এক অদ্ভুত দ্বন্দ্বে আটকে আছি। চারিদিকে দেখি সংস্কৃতি মুছে যাচ্ছে, ধর্মের রূপ বিকৃত, পরিবার ভেঙে যাচ্ছে, মানুষ মানুষকে ভাই বলে ডাকতে ভুলে গেছে। তবুও আমরা চুপচাপ বসে আছি, মনে মনে ভাবছি কেউ একজন আসবে আর আমাদের সব কিছুই ঠিক করে দেবে। কখনো কল্পনা করি ভগবান নেমে আসবেন, কখনো আশা করি কোনো মহান নেতা বা গুরু এসে সমাজ বদলে দেবেন। কিন্তু ইতিহাস বারবার বলে, ভগবান আকাশ থেকে নেমে এসে আমাদের হয়ে কিছু করেন না, তিনি কাজ করেন আমাদের হাত দিয়ে, আমাদের মন দিয়ে। ভগবান নিজের অস্ত্র ধরেন না, তিনি তোমাকে অস্ত্র ধরতে বলেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুধুমাত্র এক মহাযুদ্ধ ছিল না, তা ছিল এক মহান শিক্ষা। শ্রীকৃষ্ণ ছিলেন যিনি অর্জুনকে বলেছিলেন, তুমি যুদ্ধ করো, তোমার ধর্ম রক্ষা করাই তোমার দায়িত্ব। অর্জুন ভগবানের বন্ধু, সখা, এমনকি ভক্ত, তবু শ্রীকৃষ্ণ তার জন্য অস্ত্র ধরলেন না। আজকের যুগেও সেই কথাই প্রযোজ্য। যদি অন্যায় অধর্ম ছড়িয়ে পড়ে, তবে তার প্রতিরোধও আমাদেরকেই করতে হবে। শুধু জপ, স্তোত্র, ভজন, তাতে জাগরণ আসে না, যদি না আমরা কর্ম করি। যুগে যুগে ধর্মচেতনার পতন এবং তার উত্তরণ। ধর্মচেতনার এই পতন নতুন নয়। ঐতিহাসিকভাবে দেখলে আমরা দেখি, যখন সমাজে ভেদাভেদ বেড়েছে, যখন ধর্ম শুধু আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ হয়েছে, তখনই শ্রীরাম, চৈতন্য মহাপ্রভু, আদি শঙ্করাচার্যের মতো ব্যক্তিত্বরা আমাদের জাগ্রত করতে এসেছেন। আদি শঙ্করাচার্য মাত্র 32 বছর বয়সে সারা দেশে ঘুরে বলেছিলেন, আপনি কে? ব্রাহ্মণ? ক্ষত্রিয়? না, আপনি আত্মা, আপনি শুদ্ধ, চিরন্তন। চৈতন্য মহাপ্রভু রথযাত্রায় অস্পৃশ্য, দরিদ্র, মৎস্যজীবী সকলকে নিয়ে বলেছিলেন, হরেকৃষ্ণ বলে নাচলেই ঈশ্বর তোমার। এই উদাহরণগুলো আমাদের মনে করিয়ে দেয় যে জাগরণ এসেছে শুধুমাত্র আধ্যাত্মিক ভাবগাম্ভীর্য থেকে নয়, বরং সাহসিকতা, ঐক্য ও আত্মসমালোচনার মাধ্যমে। আজ আমরা এক অভ্যন্তরীণ যুদ্ধের মধ্যে রয়েছি। আমরা নিজেরাই নিজেদের ছোট করি জাতির নামে। আমি ব্রাহ্মণ, আমি বিশুদ্ধ, আমি তফসিলি, আমার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমি রাজপুত, আমি বীর, আমি কায়স্থ, আমি শিক্ষিত। এই জাতপাতের বিভাজনই সনাতনের মূল শক্তিকে দুর্বল করেছে। অথচ বেদ বলে, ইয়ানতা একতা মন্ত্রণা সমিতিহি সমচিত্ততাম, অর্থাৎ একই চেতনায় একই হৃদয়ে একসঙ্গে চলাই ধর্ম। গীতায় বলা হয়েছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রাণাম কর্মাণি প্রবিভক্তানি স্বভাব প্রভবৈ গুণই। গুণ অনুযায়ী কর্ম, কিন্তু জাত দিয়ে বিচার নয়। ধর্মের সত্য প্রয়োগ যেখানে নেই, সেখানে ভেদাভেদ রাজত্ব করে। আজ ধর্ম শব্দটি বললেই কেউ বলে পেছনে পড়ে আছো, কিন্তু বাস্তবে ধর্ম মানে হল আত্মনিয়ন্ত্রণ, পরিবার বোধ, সমাজ কল্যাণ, প্রকৃতির সঙ্গতি। জীবনের চূড়ান্ত লক্ষ্য আত্ম উপলব্ধি। সনাতন ধর্মের চার স্তম্ভ: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তোমার জীবনযাত্রা ধর্মনিষ্ঠ না হলে অর্থ বা মোক্ষ কিছুই টিকবে না।
ধর্ম মানে কেবল পূজা নয়, ধর্ম মানে জীবনের প্রতি স্তরে নৈতিকতার প্রয়োগ। সর্বে ভবন্তু সুখিনঃ। কিন্তু বাস্তবে আমরা বলি সব ধর্ম সমান, সবাই সুখে থাকুক। তারা বলে শুধু আমাদের ধর্মেই মুক্তি, বাকিরা নরকে যাবে। আমরা বলি ধর্মান্তর নয়, ধর্ম চেতনা হোক। তারা বলে ধর্ম বদলালেই চাকরি, টাকা, বিদেশ। এই দ্বৈত বাস্তবতায় আজকের সনাতন সমাজ ভয়ানক চাপে। একদিকে বহিরাগত অগ্রাসন, অন্যদিকে নিজের অজ্ঞানতা। বাস্তবতা হলো যে নিজের শিখর জানে না, তাকে উপড়ে ফেলতে বেশি সময় লাগে না। আমরা হারছি, কিন্তু বুঝতে পারছি না। আজ বিশ্বে জনসংখ্যাগত, সংস্কৃতি ও অর্থনৈতিক প্রতিযোগিতায় আমরা পিছিয়ে পড়েছি। তারা বলছে আমরা ৫ জন, আমাদের ৭৫ সন্তান। আর আমরা বলছি বাচ্চা না হলেই ভালো, বাড়ি ছোট রাখি, সময় বাঁচাই। মনে রেখো, সন্তান মানে শুধু জনসংখ্যা নয়, সন্তান মানে ভবিষ্যতের ধারক ও বাহক। যদি ধর্মীয় চেতনা পরবর্তী প্রজন্মে না যায়, তবে হাজার বছরের ঐতিহ্য হারিয়ে যাবে মাত্র এক প্রজন্মে। জ্ঞান ছাড়া ধর্ম শুধু এক আবেগ। ভজন, কীর্তন, পূজা এসব অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি জানো তুমি কি গাইছ, কাকে ডাকছ? বেদ, উপনিষদ, গীতা এইসব যদি না জানো, তবে শুধুই আবেগ দিয়ে বিশ্বাস টিকবে না। আজকের যুব সমাজ যদি জ্ঞান না পায়, তবে সে চটকদার কথায়, ভুল তথ্যের ওয়েবসাইটে, মোবাইলের স্ক্রিনেই বিভ্রান্ত হবে। গীতায় বলা হয়েছে, জ্ঞানাগ্নিন সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে। জ্ঞানই সব অন্ধকার পুড়িয়ে দেয়। পরিবার ভেঙে গেলে সমাজ ভাঙে। আজ পরিবার ছোট হচ্ছে, মা বাবা বৃদ্ধাশ্রমে, সন্তান একা, দাম্পত্যে কলহ। একটি সুস্থ পরিবার মানেই একটি সুরক্ষিত সমাজ। সন্তানকে মোবাইল দিয়ে চুপ রাখলে সে জীবনভর চুপ থাকবে, সত্যের মুখে, অন্যায়ের সামনে, ধর্মের প্রশ্নে। সন্তানকে যদি ছোট থেকে ধর্মীয় মূল্যবোধে বড় না করো, তবে স্কুলের ইতিহাস বই আর সিরিজ দেখে সে নিজ ধর্মকেই অপছন্দ করবে। শিক্ষায় সংস্কৃতি ঢোকাও, না হলে পশ্চিমারা ঢুকে পড়বে। আজ পাঠ্য বইয়ে রামায়ণ নেই, গীতা নেই, অথচ বিদেশি মতবাদে ভরা। বাচ্চাদের শেখানো হয় ধর্ম মানেই দাঙ্গা, মন্দির মানেই কুসংস্কার। কিন্তু পশ্চিমাতে গীতা পড়েছে স্টিভ জবস, ভাগবত নিয়ে গবেষণা করছে নাসা। আমরাই ভুলে যাচ্ছি আমাদের রত্নভাণ্ডার। কেউ আসবে না, তোমাকেই হতে হবে রক্ষক, শিক্ষক, স্নেহময় পিতা, সাহসী সন্তান। তোমার ঘরে ধর্মচর্চা শুরু হলে সমাজে পরিবর্তন আসবে। মনে রেখো, শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেননি আমি তোমার হয়ে যুদ্ধ করব। তিনি বলেছিলেন আমি শুধু তোমার রথের সারথি হব, তোমাকেই যুদ্ধ করতে হবে। তুমি সেই জাতির সন্তান যাদের পূর্বপুরুষ ঋষি, বিজ্ঞানী, সাধক, দার্শনিক।
তোমার রক্তে বইছে ঋষিদের তপস্যা, তোমার শিরায় প্রবাহিত হচ্ছে গঙ্গার মতো পবিত্র দর্শন। তোমার ঘুমিয়ে থাকার অধিকার নেই, কারণ তুমি সনাতনী। তোমার জাগরণ মানেই সমাজের জাগরণ। শপথ করো, জীবনের 5 স্তরে জাগরণ আনবে। ব্যক্তি স্তর, নিজের চরিত্র গড়ো, প্রতিদিন কিছু সময় শাস্ত্র পড়ো। পরিবার স্তর, সন্তানকে ধর্মের কথা বলো, রাত্রে পরিবার নিয়ে গীতা পাঠ করো। শিক্ষা স্তর, গর্ব করো তোমার ইতিহাসে, পাশ্চাত্যের নয়, প্রাচ্যের বুদ্ধিকে ছাড়াও। সামাজিক স্তর, ভ্রাতৃত্বে বিশ্বাস করো, জাতপাত নয়, গুণ দেখো। রাষ্ট্রীয় স্তর, দেশের জন্য কর্ম করো, সংস্কৃতি রক্ষার আন্দোলনে যুক্ত হও। এই জাগরণ কোনো একক ব্যক্তির নয়, এটা আমাদের সকলের। তুমি যদি জাগো, 10 জন জাগবে। তোমার ঘরে প্রদীপ জ্বললে সমাজ আলো পাবে। আজ নয়, এখন এই মুহূর্তে শুরু করো, কারণ ভগবান তোমারই হৃদয়ে, তার অস্ত্র এখন তোমার হাতেই। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।